দেখুন, মনে হচ্ছে যে পাটালি, কিন্তু না, এটা অরিজিনাল খেজুরের গুড়। আর দেখুন এখানে ওঠানো হবে, এই যে কত সুন্দর। আপনারা যদি চাষি বাড়িতে না আসেন তাহলে কখনোই এর স্বাদটা বুঝতে পারবেন না। দেখুন বন্ধুরা, বীজের সাথে গুড়গুলো মিশানো হচ্ছে। মিশানোর ফলে দানা গুড়ে পরিণত হবে। খেজুরের রস থেকে আমরা গুড় পেয়ে গেলাম। এটাই হলো আল্লাহর নিয়ামত, শুকরিয়া আদায় করা উচিত, আলহামদুলিল্লাহ। পানি থেকে আমরা লাল কালারের খেজুরের গুড় পেয়ে গেলাম।
250 টাকা।